কিন্তু ওই 1000 টাকাটা এক বছরে কিন্তু 12,000 টাকা হয়। আমরা কিন্তু আমাদের অনেক ছোটখাটো জিনিস সেটা থেকে শখ পূরণ করতে পারবো। এই যে আমাদের মায়েরা অনেকদিন আগে দেখা যেত যে মেয়েরা শিক্ষা বা ছেলে মেয়েরা পড়তে পারতো না, যেতে পারতো না, দূর দূরান্ত থেকে যাওয়ার জন্য তাদের হেঁটে যেতে হতো, তার জন্য কিন্তু সাইকেলের ব্যবস্থা করে সবুজ সাথী দেওয়া হয়েছে। সেই সাইকেল হিসেবে কিন্তু রূপশ্রী দিচ্ছে যেটা 25,000 টাকা বিয়ের সময়, সেই টাকাটা কিন্তু মেয়েদের অনেক কাজে লাগে। সেই টাকাতে কিন্তু মেয়েদের অনেক চাহিদা পূরণ হয়। হয়তো বিশেষ কোনো শখ না, বিশেষ কিছু কাজে লাগে, আবার বিশেষ কিছু লাগে না। কারণ আমি যদি ভাবি যে বা আমাদের যে আশেপাশে কাকু, দাদা, বাবা, তাদের কাছ থেকে নিয়ে কোনো কাজ করব যে আমার মেয়ের বিয়ে লেগেছে, আমাকে কিছু টাকা দাও ধার, 10 জনের কাছে চেয়েও কিন্তু 25,000 টাকা হবে না। সে টাকার কথাও কিন্তু দিদি ভেবে 25,000 টাকা কিন্তু দিয়েছে মায়েদের হাতে তুলে, যাতে তাদের মেয়েদের কাজে লাগে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! সাগরিকা দি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
আপনাদের সঙ্গে দীক্ষা নামক কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য প্রত্যেকটা অঞ্চল এবং বুথে বুথে আমাদের নেত্রী, আমাদের যে সাগরিকা বিশ্বাস সরকার আছেন, তার নেতৃত্বে আপনারা কিন্তু প্রত্যেকটা পশ্চিম বাংলা কেন, আমাদের গাজোল ব্লকে 15টা অঞ্চলে যেন আমাদের সেই কর্মসূচি সফল হয় এবং সফল করে দেখিয়ে দিতে হবে। মাঝে যে 26-এ বিধানসভা আছে, সেই বিধানসভায় আমাদের প্রার্থী যেই হোক না কেন, তাকে আমরা জয়যুক্ত করব। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ।
নার্গিস দিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
এখানে উপস্থিত আছেন আমাদের মালদা মহিলা প্রেসিডেন্ট মায়া। এখানে উপস্থিত আছেন আমার রবীন্দ্র কাকু। এখানে উপস্থিত আছেন গাজোল ব্লকের 15টা, সামনে দিদিরা বসে আছেন, সবাইকে আমার সালাম এবং নমস্কার। আমি বলতে চাচ্ছি, মানে ছোট করে বলছি যে আমাদের মাথা এখন হচ্ছে সাগরিকাদি। সাগরিকাদিকে আমরা সবসময় কাছে পাচ্ছি।
আর সাগরিকা দিদির হাত ধরে আমরা সব কিছু কাজ।
রাজ্য সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া আমাদের দিদির নির্দেশে আমাদের এক মাস আমাদের কর্মী সভা চলবে, মহিলা কর্মী সভা। কর্মী সভার নাম দীক্ষা কর্মসূচি। আমাদের 27শে ডিসেম্বর থেকে 26শে জানুয়ারি পর্যন্ত এই কর্মসূচি দিয়েছে। তারই আজকে আমরা গাজোল ব্লকে, আমরা গাজোল ব্লক ক্যাম্পাসে আজকে আমরা এই কর্মসূচি পালন করলাম মহিলা কর্মীদেরকে নিয়ে। আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, আমাদের নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী। উনি মহিলাদের জন্য প্রথম থেকেই মহিলাদের জন্য উনি চিন্তা ভাবনা করেছেন এবং আমাদের উদ্দেশ্য একটাই যে গ্রামে গঞ্জে যেভাবে দিদি যেভাবে রয়েছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দিদি আজকে রয়েছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের দিদি প্রত্যেকটা পরিবারের সাথে জড়িত রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার উদ্দেশ্য একটাই, আমাদের যারা মহিলা নেত্রীগণ আছে তাদেরকে আজকে আমরা মমতা ব্যানার্জি আমাদের দিদির দীক্ষায় আমরা দীক্ষিত করলাম, যাতে তারা গ্রামে গঞ্জে গিয়ে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে তারা যাতে প্রচার করতে পারে এবং তাদেরকেও মমতাদির আদর্শে আদর্শিত করতে পারেন এবং তাদেরকে যেন আমাদের এই দীক্ষায় দীক্ষিত করতে পারেন।